কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটার সাথে কি কি পোর্ট দেওয়া আছে? এটার সাথে কিন্তু আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, মাইক্রো এসডি অপশন দেওয়া আছে, টাইপ সি পোর্ট আছে এবং এখানে কিন্তু আপনার অনেক ধরনের মোড দেওয়া আছে যেগুলো দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন। ইকো ভলিউম এখান থেকে নিজে নিজে কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে চেঞ্জ করতে পারবেন। বিল্ট ইন ব্লুটুথ আছে এবং speaker সাইজটা কিন্তু বেশ বড়, মাথায় এভাবে ব্যান্ড করে রাখতে পারবেন। এবং এটার সাথে কিন্তু পোর্টেবল একটা speaker দেওয়া আছে যেটা ক্যারি করা হয়েছে। এবং এখানে কিন্তু আপনার অন অফ বাটন আছে, প্লাস কিন্তু আপনার এখানে একটা ডিসপ্লে আছে। ডিসপ্লের মাধ্যমে আপনার ব্লুটুথ মোডে আছে নাকি আপনার পেন ড্রাইভ মেমোরি কার্ডের মোডে আছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে কিন্তু pen drive memory card use করতে পারবেন এবং এখানে কিন্তু আপনি চাইলে বেল্ট দিয়েও চাইলে ইউজ করতে পারবেন। এবং এর টাইপ সি সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, সাথে কিন্তু আপনার বেল্টের সাথে রাখতে পারবেন এবং এটার সাথে কিন্তু একটা আলাদা একটা বেল্ট দেওয়া আছে, যারা লেডিস আছেন তারাও কিন্তু চাইলে ইউজ করতে পারবেন। দুজনে কথা বলবেন অথবা দুজন ক্লাসে ইউজ করবেন, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা, সেটার সাথে কিন্তু আপনার দুইটা মাইক্রোফোন দেওয়া আছে। দুটো মাইক্রোফোন কিন্তু আলাদাভাবে ক্যারি করতে পারবেন না, বক্সের সাথে কিন্তু আপনি খুব সুন্দরভাবে মাইক্রোফোন দুটো রাখতে পারবেন। এটার সাথে কিন্তু আপনার pen drive memory card option দেওয়া আছে, টাইপ সি পোর্ট দেওয়া আছে এবং three point five M M দেওয়া আছে, যেটা ওয়্যারের মাধ্যমে ইউজ করতে পারবেন। যারা বাচ্চাদের গজল করতে করাতে চান অথবা আপনার কোরআন তেলাওয়াত করাতে চান যেটা সবাই শুনবে, অথবা মাদ্রাসা যারা আছেন তারাও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারেন। আস্তে কথা বললে কিন্তু সাউন্ড অনেক লাউড হবে। এবং এটার সাথে কিন্তু pen drive memory card option আছে, যারা মিউজিক শুনতে পারবেন। প্লাস হচ্ছে এখানে আপনার ভলিউম ইকো সবকিছু কন্ট্রোল করতে পারবেন। আর এগুলো চাইলে কন্ট্রোল চেঞ্জ করতে পারবেন। থেকে একটা ভালো আসলে, কোনোটা থেকে কোনোটা কম না, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। যাদের বাজেট একটু রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা আপনার বাজেটের মধ্যে হচ্ছে সেটা আপনি চাইলে নিতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনার খুব সুন্দরভাবে একটা আকর্ষণীয় একটা বেল্ট দেওয়া আছে, যারা কিনা ক্যারি করতে পছন্দ করেন, হ্যাঁ ট্যুরে নিয়ে যেতে চান, আপনার যে কোনো জায়গায় আপনার সুন্দরভাবে গান গেতে চান, তাহলে আমি বলবো একটা মডেল নিতে পারেন। এটাতেও কিন্তু আপনার pen drive memory card option দেওয়া আছে, টাইপ সি পোর্ট চার্জিং, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মোড দেওয়া আছে। আপনারা যা অনেকজন কমেন্ট করতেছেন যে আলাদা কারোকি মাইক্রোফোনের ভিডিও দেওয়ার জন্য, তো আজকে চলে আসলাম আলাদা কারোকি মাইক্রোফোনের ভিডিও নিয়ে। আমাদের কাছে কিন্তু আপনার সব ধরনের কারোকি মাইক্রোফোন আছে, সেট সহ সেট ছাড়া সিঙ্গেলও। এবং আমাদের কাছে কিন্তু আপনার যারা অনেকজনের টিচার আছেন যাদের কণ্ঠে একটু প্রবলেম আছে, জোরে কথা বলতে পারেন না, তাদের জন্য কিন্তু speaker পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের শোরুম অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road Alpana Plaza level টুতে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছিলেন, তো সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা কিনা পোর্টেবলের মধ্যে চাচ্ছিলেন কারো কি মাইক্রোফোন যেটা আপনার ক্যারি করা ইজি এবং সাউন্ড কোয়ালিটি ভালো, তাহলে আমি বলবো এই একটা মাইক্রোফোন আছে। এটাতে কিন্তু আপনার এখানে মাইক্রো এসডি অপশন দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে এবং টাইপ সি পোর্টে যেটা ফাস্ট চার্জ হবে এবং এটা সাউন্ড কোয়ালিটিও ভালো। এটার সাথে বিল্ট ইন ব্লুটুথ দেওয়া আছে এবং বিল্ট ইন ব্লুটুথের মাধ্যমে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকও দিতে পারবেন। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, সাথে কিন্তু একটা ছোট একটা মাইক্রোফোন থাকবে, খুবই কিউট একটা মাইক্রোফোন। speaker এর সাথে কিন্তু মাইক্রোফোনটা ম্যাচিং করা এবং সাউন্ড কোয়ালিটি ভালো। এটার সাথে কিন্তু আপনি আলাদাভাবে ভয়েস চেঞ্জ করতে পারবেন, ভয়েসটা চেঞ্জ করে আপনি মন মতন গান চেঞ্জ করতে পারবেন, অথবা বাচ্চাদের হাসাতেও কিন্তু আপনি এটা কাজে লাগবে। আর ক্যারি করার জন্য কিন্তু খুব সুন্দর একটা বেল্ট দেওয়া আছে যেটা আপনারা ধরে ইউজ করতে পারবেন। এটা আমি সাউন্ডটা শোনাচ্ছি, hello sound check, hello hello check. আপনি যখন মাইক্রোফোনটা দূরে রাখবেন এই ধরনের কিন্তু শব্দ হবে না, কাছাকাছি রাখলে কিন্তু এই ধরনের শব্দ হয়। তো অবশ্যই এটা কোয়ালিটি মোটামুটি ভালো হবে। এটা আপনার মিনিমাম ওয়্যারলেস মাইক্রোফোন যেহেতু দেওয়া আছে, আপনার মিনিমাম দশ মিটার দূর থেকে হ্যালো বললেও সাউন্ডটা কিন্তু শোনা যাবে। একটা ক্লাসরুমে যদি তিরিশ থেকে চল্লিশ জন থাকে তাও কিন্তু এই মিনি speaker টা খুব সুন্দরভাবে কাভার করবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার ক্লাসরুমের জন্য ইউজ করতে চাচ্ছেন একটু ভালো কোয়ালিটির মধ্যে, যেটা আপনার সাথে রাখবেন অথবা বেল্ট দিয়ে সাথে ক্যারি করবেন এবং ব্যান্ড মাইক্রোফোন থাকবে, তাহলে আমি বলবো একটা মাইক্রোফোন আছে। এটা কিন্তু খুব সুন্দরভাবে আপনি চাইলে মাথায় এভাবে ব্যান্ড করে রাখতে পারবেন এবং এটার সাথে কিন্তু পোর্টেবল একটা speaker দেওয়া আছে যেটা ক্যারি করা হয়েছে এবং এখানে কিন্তু আপনার অন অফ বাটন আছে, প্লাস কিন্তু আপনার এখানে একটা ডিসপ্লে আছে। ডিসপ্লের মাধ্যমে আপনার ব্লুটুথ মোডে আছে নাকি আপনার পেন ড্রাইভ মেমোরি কার্ডের মোডে আছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে কিন্তু pen drive memory card use করতে পারবেন এবং এখানে কিন্তু আপনি চাইলে বেল্ট দিয়েও চাইলে ইউজ করতে পারবেন এবং এর টাইপ সি সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। সাথে কিন্তু আপনার বেল্টের সাথে রাখতে পারবেন এবং এটার সাথে কিন্তু একটা আলাদা একটা বেল্ট দেওয়া আছে, যারা লেডিস আছেন তারাও কিন্তু চাইলে ইউজ করতে পারবেন। তো অবশ্যই সাউন্ড কোয়ালিটি ভালো। যারা ক্লাস নেন অনেক সময় আপনার বোর্ডে লেখা মানে লেখালেখি করতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু এটা ইউজ করতে পারবেন। হাতটা আপনার পুরো ফ্রি থাকবে, বই ধরে অথবা আপনি বোর্ডে লিখবেন, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর এটা সাউন্ডটা কিন্তু খুবই ভালো। আর এখান থেকে কিন্তু আপনার ভলিউমটা আপ ডাউন করতে পারবেন। আমি আপনাকে এখন সাউন্ডটা শোনাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। Hello sound check one two three. আমরা এখন একটা পোর্টেবল মাইক্রোফোন ইউজ করতেছি, যেটা মাইক্রোফোনটা থাকবে মুখের কাছে এবং সাউন্ডটা কিন্তু খুবই ভালো। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা পনেরোশো টাকা। যারা ক্লাসরুমের জন্য ইউজ করতে চান তারা এটা নিতে পারেন। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনি মিউজিক করতে পছন্দ করেন, যে কোনো প্রোগ্রামে অথবা যে কোনো পার্টিতে যারা আপনার গান পছন্দ করেন তারাও চাইলে এই পোর্টেবল কারোকি মাইক্রোফোনগুলো ইউজ করতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এখানে কিন্তু আপনার ইকো ভলিউম সবকিছু দেওয়া আছে, যেটা আপনি নিজে থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এটার সাথে যে ব্লুটুথ speaker টা দেওয়া আছে, speaker এর মাধ্যমে কিন্তু এখানে দুইটা সাইডে দুইটা speaker দেওয়া আছে। যারা বাচ্চাদের গজল করতে করাতে চান অথবা আপনার কোরআন তেলাওয়াত করাতে চান যেটা সবাই শুনবে, অথবা মাদ্রাসা যারা আছেন তারাও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারেন। আস্তে কথা বললে কিন্তু সাউন্ড অনেক লাউড হবে। এবং এটার সাথে কিন্তু pen drive memory card option আছে, যারা মিউজিক শুনতে পারবেন। প্লাস হচ্ছে এখানে আপনার ভলিউম ইকো সবকিছু কন্ট্রোল করতে পারবেন। আর এগুলো চাইলে কন্ট্রোল চেঞ্জ করতে পারবেন। Hello sound check hello. আর এগুলো কিন্তু আপনার রিচার্জেবল, একবার চার্জ দিলে দুই থেকে আড়াই ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা। এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি এর থেকে একটু ভালো কোয়ালিটি চান তাহলে আমি বলবো যেমন আরেকটা মডেল আছে একটু পাওয়ারফুল, তাহলে যে একটা মডেল আছে এটা থেকে কিন্তু এটা সাউন্ড কোয়ালিটি ভালো। এটা কিন্তু আপনার জিনিসটা দেখতেও কিন্তু গর্জিয়াস এবং এটার সাথে কিন্তু দুটো speaker থাকবে, সেম ফ্যাসিলিটি। এটা কিন্তু আপনার ভলিউম ইকো সবকিছু কন্ট্রোল করতে পারবেন। আপনার গজলের জন্য বা কোরআন তেলাওয়াতের জন্য আপনার বাচ্চাদের দিতে পারেন, তাহলে বাচ্চাদের অনেক সময় পড়ালেখায় আগ্রহ বাড়ে, অথবা আপনি এটা সাউন্ডটা শুনেও মজা পাবেন। হ্যালো চেক হ্যালো, এটা কিন্তু সাউন্ডটা অনেক ক্লিয়ার ওইটা থেকে, এটা কোয়ালিটিটাও ভালো হবে। এটা কিন্তু আপনি একবার চার্জ দিলে যদি আড়াই ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটার ওয়াটটা হচ্ছে আপনার নয় ওয়াট। আর এটা ব্যাটারিটা কিন্তু আপনার দুই হাজার এমএএইচ এর এবং এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। প্লাস হচ্ছে এটা আপনার ব্লুটুথ সব কিছু দেওয়া আছে। আর ব্যাটারিটা আপনার কোনো কারণে যদি প্রবলেম হয় আপনার ব্যাটারিটা চেঞ্জ করতে পারবেন। এটা নিচের দিকে speaker এবং এটাতে আপনার কি কি অপশন দেওয়া আছে, এটা কিন্তু আপনার রেকর্ড করা যায়। আপনি মেমোরি কার্ড লাগাই দিলে কিন্তু এখানে সরাসরি রেকর্ড করতে পারবেন। যে কোনো লেকচার দিচ্ছেন বা কোরআন তেলাওয়াত করতেছেন অথবা গান করতেছেন সেটাও কিন্তু আপনি এখানে রেকর্ড করা যায়। এখানে কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, এটা ভলিউমটা আপ ডাউন করতে পারবেন, এখান থেকে চেঞ্জ করতে পারবেন। মেমোরি কার্ড অপশন আছে, ওয়্যার দেওয়া আছে, প্লাস বিল্ট ইন ব্লুটুথ দেওয়া আছে।
সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, আপনি চাইলে ইকোটা কমায় নিয়ে সাউন্ডটা শুনতে পারবেন। হ্যালো চেক হ্যালো, এটা মোটামুটি যদি আপনি ক্লাসরুমও যদি ইউজ করেন তিরিশ থেকে চল্লিশ জন যদি থাকে তাও আপনি খুব সুন্দরভাবে এটা দিয়ে কাভার করতে করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস পাবে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন সেম মডেলের মধ্যে, তাহলে আমি বলবো যেমন এই যে একটা আছে, এটাতে কিন্তু আপনার দুইটা ব্যাটারি, যেটা একবার চার্জ দিলে আপনি তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতন ব্যাকআপ পাবেন এবং এটা ওয়াট হচ্ছে পনেরো ওয়াট। সাউন্ড কোয়ালিটি ভালো, এখানে কিন্তু আপনার ওয়াটটা কম বেশি করতে পারবেন, আপনি চাইলে মুডটা চেঞ্জ করতে পারবেন, মাইক্রোফোনটা অফ করে দিতে পারবেন, ভলিউম ইকো সব কিছু দেওয়া আছে, যেটা সাউন্ডটা অনেক লাউড হবে। হ্যালো চেক হ্যালো, এটা সাউন্ডটা অনেক ভালো হবে। আপনি চাইলে এখানে মিউট করে নিতে পারবেন, যেটা আপনার কোনো কথা হবে না। আপনি যদি লেকচারও দেন মিউট করে নিলে কোনো সাউন্ড হবে না, সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এটার সাথে বিল্ট ইন ব্লুটুথ দেওয়া আছে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনত্রিশশো টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু প্রফেশনাল ভাবে যারা ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনার মডেলগুলো নতুন আসছে এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। যারা পোর্টেবল হিসেবে ইউজ করতে চান একটু সাউন্ড ভালোর মধ্যে, তাহলে আমি বলবো যে একটা মডেল নিতে পারেন। এটা কিন্তু আপনার ক্যারি করা ইজি, প্লাস এটার সাথে কিন্তু আপনার একটা বেল্ট দেওয়া আছে ক্যারি করার জন্য, এবং এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটার সাথে কি কি পোর্ট দেওয়া আছে, এটার সাথে কিন্তু আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, মাইক্রো এসডি অপশন দেওয়া আছে, টাইপ সি পোর্ট আছে, এবং এখানে কিন্তু আপনার অনেক ধরনের মুড দেওয়া আছে যেগুলো দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন। ইকো ভলিউম এখান থেকে নিজে নিজে কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে চেঞ্জ করতে পারবেন। বিল্ট ইন ব্লুটুথ আছে এবং speaker সাইজটা কিন্তু বেশ বড়, যেটা আপনার অনেক সাউন্ড হয়। আপনার একটা ক্লাসরুমে যদি তিরিশ থেকে চল্লিশ জন বা পঞ্চাশ জন যদি থাকে, তাও আপনি এটা একটা ছোট একটা speaker দিয়ে কিন্তু খুব সুন্দর ইউজ করতে পারবেন। সাথে কিন্তু একটা ম্যাচিং করে একটা মাইক্রোফোন দেওয়া আছে, যেটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এখান থেকে চাইলে আপনি ভলিউমটা কন্ট্রোল করতে পারবেন এবং এখানে কিন্তু পিছনে অন অফ বাটন আছে, যে সাউন্ডটা আপনি নিজে নিজে বুঝতে পারবেন এবং সাউন্ডটা কন্ট্রোল করতে পারবেন। অবশ্যই এটাগুলো সাউন্ড ভালো, বিল্ট ইন ব্লুটুথ সহ আপনি যারা প্রফেশনালভাবে মিউজিকের জন্য যারা নিতে চাচ্ছিলেন তারাও ইউজ করতে পারেন, অথবা ক্লাসের জন্য যারা। হ্যালো চেক হ্যালো হ্যালো, এটা সাউন্ডটা কিন্তু অনেক ভালো। যারা আমাদের শপে এসে যারা নিতে চান, Dhaka Elephant Road Alpana Plaza level টুতে, শপ নাম্বার দুশো পাঁচের বি, আমাদের শপের নাম শখের গ্যাজেট। আপনারা চাইলে সরাসরি এসেও চাইলে সাউন্ডটা শুনে তারপরে আপনি বুঝে তারপর প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছিলেন তারাও ভিডিও কল দিয়ে দেখে সাউন্ডটা শুনে বুঝে নিতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা পড়বে মাইক্রোফোন সহ। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেটা আপনার দুজনে কথা বলবেন অথবা দুজন ক্লাসে ইউজ করবেন, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটার সাথে কিন্তু আপনার দুইটা মাইক্রোফোন দেওয়া আছে। দুটো মাইক্রোফোন কিন্তু আলাদাভাবে ক্যারি করতে পারবেন না, বক্সের সাথে কিন্তু আপনি খুব সুন্দরভাবে মাইক্রোফোন দুটো রাখতে পারবেন। এটার সাথে কিন্তু আপনার pen drive, memory card option দেওয়া আছে, টাইপ সি পোর্ট দেওয়া আছে এবং three point five M M দেওয়া আছে, যেটা ওয়্যারের মাধ্যমে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মুড দেওয়া আছে, যে মুডটা দিয়ে আপনি কথাগুলো চেঞ্জ করতে পারবেন, সাউন্ড কোয়ালিটি ভালো এবং আপনার ইকো ভলিউম সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এটা সাউন্ডটা অনেক বেশি হবে, অনেক লাউড হবে। একটা ক্লাসরুমও যদি ইউজ করতে চান, প্লাস আপনার সত্তর থেকে আশি জনও যদি থাকে, তাও আপনি এটার সাথে ইউজ করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো হবে, কারণ এই speaker গুলো কিন্তু অনেক কোয়ালিটি একটা প্রোডাক্ট। আর এগুলো আপনার ম্যাক্সিমাম কারোকি হিসেবে মানে গান গাওয়ার জন্য ইউজ করা হয়, ক্লাসের জন্য ইউজ করা হয়, যে কোনো প্রোগ্রামের জন্য, মাদ্রাসার জন্য ইউজ করা হয়। হ্যালো চেক হ্যালো হ্যালো, এটা সাউন্ডটা কিন্তু অনেক বেশি হবে, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ডবল মাইক্রোফোন সহ।
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, পাঁচ হাজার আটশো টাকা পড়বে এই মিনি speaker টা, যেটা ক্যারি করা ইজি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরেকটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, একটা থেকে একটা ভালো, আসলে কোনোটা থেকে কোনোটা কম না, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। যাদের বাজেট একটু রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা আপনার বাজেটের মধ্যে হচ্ছে সেটা আপনি চালিয়ে নিতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনার খুব সুন্দরভাবে একটা আকর্ষণীয় একটা বেল্ট দেওয়া আছে, যারা কিনা ক্যারি করতে পছন্দ করেন, হ্যাঁ ট্যুরে নিয়ে যেতে চান, আপনার যে কোনো জায়গায় আপনার সুন্দরভাবে গান গেতে চান, তাহলে আমি বলবো একটা মডেল নিতে পারেন। এটাতেও কিন্তু আপনার pen drive memory card option দেওয়া আছে, টাইপ সি পোর্ট চার্জিং, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মোড দেওয়া আছে। আর এটা কিন্তু দুইটা মাইক্রোফোন দেওয়া আছে, যেটা আপনার দুইটা সাইডে খুব সুন্দরভাবে রাখতে পারবেন, আলাদাভাবে ক্যারি করার কোনো ঝামেলা নেই, খুবই ইজিলিভাবে খুবই স্মুথলিভাবে ইউজ করতে পারবেন। এবং এটা দেখতেও কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এবং আমাদের কাছে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল, যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন শখের গ্যাজেটে। আর এটাতে কিন্তু আপনার রিচার্জেবল, একবার চার্জ দিলে আপনার মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতন ব্যাকআপ পাবেন, আপনি নন স্টপ একবার ইউজ করতে পারবেন। Hello check, hello hello sound check. এটা সাউন্ডটা কিন্তু অনেক ভালো হবে, একদম ক্লিয়ার এবং কোয়ালিটি সাউন্ড পাবেন। এবং ভয়েসগুলো কিন্তু আপনার চাইলে চেঞ্জ করতে পারবেন। এই প্রোডাক্টটা প্রাইসটা রাখতেছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর যারা আমাদের শপে এসে যারা নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza level টুতে, শপ নাম্বার দুশো পাঁচের বি, আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না তাহলে সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।